দেখলেই চোর ধরা পড়ে যাবে, জানিস?
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তালা ভেঙে নগদ অর্থ সহ দোকানের সামগ্রী নিয়ে চম্পট দিল নদিয়ার শান্তিপুরে। রাতের অন্ধকারে স্টেশনারি দোকানের তালা ভেঙে নগদ টাকা ও দোকানের বিভিন্ন সামগ্রী চুরি করে চম্পট দিল চোরেরা। আর পুজোর মুখে এমন ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, শান্তিপুর কলেজ মোড় এলাকার একটি স্টেশনারি দোকানে রাতের অন্ধকারে হানা দেয় জনা কয়েক দুষ্কৃতী। অভিযোগ, চোরেরা দোকানের তালা ভেঙে ভিতরে ঢুকে নগদ প্রায় 5,000 টাকা সহ দোকানের বিক্রির জন্য রাখা বিভিন্ন স্টেশনারি সামগ্রী নিয়ে চম্পট দেয়। শুক্রবার সকালে দোকান মালিকের দাদার বিষয়টি প্রথম নজরে আসে। এরপর দোকানের মালিককে খবর দেন। আর পুজোর মুখে এহেন ঘটনায় স্বাভাবিকভাবেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় শান্তিপুর থানার খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি শান্তিপুর শহরে 14 নম্বর ওয়ার্ডের বল্লভ আচার্য পাড়াতেও ওই রাতে এক গৃহবধূর বাড়িতে বেশ কিছু সাংসারিক সামগ্রী চুরি হয়েছে বলে অভিযোগ। নদিয়ার শান্তিপুর থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
আমি রানাঘাটে ছিলাম। আমার বাবা ফোন করে বলল যে তালা ভাঙা দোকানের সব। দিয়ে আমি রানাঘাট থেকে এসে একটু এটা খুলে দেখি যে আমার প্রায় সব মাল, কোনো মাল নেই এখানে। হ্যাঁ, সব উল্টোপাল্টা হয়ে রয়েছে। তা আমার অনুমানিক ক্যাশ ফ্যাশ দিয়ে 80,000 টাকা মতন খোয়া গেছে। কোনো দিন এরকম হয়নি। আমি এত বছর দোকানদারি করছি, কোনো দিন হয়নি। এই হওয়ার পরে আমি খুব আতঙ্কে আছি। আমি চাইছি চোর ধরা পড়ুক। হেমন্ত সমাদ্দার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কলেজ মোড়।
কিসের দোকান আপনার?
আমার স্টেশনারি দোকান।
চোর ঢুকে টুকিটাকি এটা ওটা নিয়ে দুটো সাদা কাঁসারের বাটি, একটা বাটি, একটা গ্লাস নিয়েছে। এখান থেকে সার্ফের কৌটো নিয়েছে, দুটো শ্যাম্পু নিয়েছে, একটা ফেস ওয়াশ নিয়েছে। আর ওই আমরা 7টার সময় ঘুম থেকে উঠেছি, তখন বাথরুমে গিয়ে দেখি ওগুলো নেই, বাথরুমের জিনিসগুলো নেই। তখন বুঝতে পারলাম নিশ্চয়ই চোরেরই কাজ। তারপর আমরা ক্যামেরা খুলেছি, যে ক্যামেরা খুলে তখন দেখলাম যে এখান থেকে এগুলো চুরি হয়েছে।
থানা?
আমার স্বপ্না দাস।
এটা কোন জায়গা?
এটা বল্লভ আচার্য পাড়া।
উৎসব মানেই খাওয়া দাওয়া, উৎসব মানেই নোনতা মিষ্টির সংমিশ্রণ। আর এবার আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন ভ্যারাইটিস মুখরোচক খাবার নিয়ে হাজির হয়েছে মঞ্জিনিস। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের আপ্যায়নে হাজির মঞ্জিনিস। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।